আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Bosnia নিয়ে কথা বলবো। আপনারা জানেন ইউরোপের নন সেনজেন কান্ট্রি Bosnia, এই দেশেতে কিন্তু এখন বিভিন্ন এজেন্সি আসলে কাজ করছে। এখন বাংলাদেশ থেকে প্রচুর কর্মী কিন্তু পাঠাচ্ছে। তো আজকের ভিডিওটি মূলত তাদের জন্যই যারা Bosnia সম্পর্কে জানতে ইচ্ছুক, Bosnia যেতে ইচ্ছুক, বসনিয়াতে যারা ফাইল দিয়েছেন, ঠিক আছে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে Bosnia সম্পর্কে অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা রেগুলার কিন্তু Bosnia সম্পর্কে বিভিন্ন ধরনের ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা শুরু করে দিই। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি, Bosnia ইউরোপের নন সেনজেন কান্ট্রি। এ দেশটা কিন্তু ইউরোপীয় ইউনিয়নভুক্ত এখন পর্যন্ত হয়নি, তবে এটা হচ্ছে বলকানের দেশ, ঠিক আছে। তো এই দেশটা আপনার হচ্ছে সার্বিয়ার পাশের কান্ট্রি। মূলত এই দেশটা সম্পর্কে অনেকে অবগত আছেন, কারণ বেশিরভাগ নন সেনজেন কান্ট্রিগুলো থেকে কিন্তু আপনার বসনিয়াতে ঢোকার পরে সেখান থেকে কিন্তু গেম দেওয়া হয়ে থাকে। তো আপনারা যদি বসনিয়াতে ঢুকতে পারেন, প্রথমত আপনাদের যে সুযোগটা তৈরি হবে সেখান থেকে মুভ করার বিষয়টা আপনাদের জন্য কিন্তু খুবই ইজি হয়ে যাবে। এই কারণে অনেকেই সার্বিয়া বা নর্থ ম্যাসিডোনিয়া এইসব দেশগুলোতে না ঢুকে সরাসরি কিন্তু বসনিয়াতে ট্রাই করছেন বর্তমান সময়ে। তো Bosnia কিন্তু ভালো একটি কান্ট্রি। আপনি যদি কাজের উদ্দেশ্যে সেখানে যেতে চান, আপনি কিন্তু সেখানে কাজ করতে পারবেন লং সময় ধরে, এবং সেখানে আপনি কিন্তু টিআরসি, তারপরে পিআর, পার্মানেন্ট রেসিডেন্সি, এবং সেখান থেকে আপনি কিন্তু অদূর ভবিষ্যতে সিটিজেনশিপ নিতে চান, সেটাও কিন্তু সুযোগ আছে। তবে কথা হচ্ছে এটা আপনার ধৈর্যের বিষয় ভাই। বেশিরভাগ বাংলাদেশি কিন্তু ইউরোপের নন সেনজেন দেশগুলোকে ট্রানজিট রুট হিসেবে নিয়েছে এবং সেখানে যাওয়ার পরে কিন্তু গেম টেম দিয়ে অন্যান্য কান্ট্রিগুলোতে মুভ করছে। তো এটা কিন্তু আমাদের বড় একটা ভুল, কারণ আমরা চাইলে সেখান থেকে বৈধভাবেও কিন্তু একটা সময় আসবে মুভ করতে পারি, কিন্তু বাংলাদেশিদের এত ধৈর্য নেই। সেখানে আপনার দালাল ধরে গেম টেম দিয়ে কিন্তু মুভ করছে সেন্ট্রালে। অনেকে বিপদে পড়ছে, অনেকে আবার কিন্তু ভালোভাবে সেখানে পৌঁছে যাচ্ছে। যাই হোক, বসনিয়ার এখন ভিসা পরিস্থিতি কি, বসনিয়ার ভিসা রেশিও কেমন দেখেন। দুই হাজার চব্বিশ সালে আমরা দেখেছি Bosnia নিয়ে কিন্তু অনেক এজেন্সি কাজ করেছে, তবে আশা অনুরূপ কিন্তু ভিসা স্টিকার করাতে পারেনি। তবে দুই হাজার পঁচিশ সালে বর্তমান সময় কিন্তু এখন ভিসা স্টিকার কিন্তু অনেক ভালো হচ্ছে ইন্ডিয়া থেকে। আপনারা জানেন এর এম্বাসি কিন্তু বাংলাদেশে নেই, আপনার ইন্ডিয়া থেকে এর ভিসার সকল ধরনের কার্যক্রমগুলো কিন্তু করা হয়ে থাকে। তো আমরা সর্বশেষ আপডেট Bosnia সম্পর্কে যেটা পেয়েছি, এখন ইন্ডিয়াতে কিন্তু আপনার ভিসা স্টিকার কিন্তু অনেক ভালো দিচ্ছে এবং বর্তমান সময়ে দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝিতে এখন কিন্তু বসনিয়ার ভিসা রেশিও কিন্তু অনেক ভালো। আপনারা যারা চেষ্টা করছেন বসনিয়ার জন্য অনেক দিন ধরে যাদের হচ্ছে না, অনেকেই কমেন্ট করেন যে ভাই আমি তো প্রায় বছরের কাছাকাছি দিয়েছি, আমার ফাইল আসলে আমার এজেন্সি কাজ করছে কিনা জানি না। তো ভাই কথা হচ্ছে আপনার যদি একটি ওয়ার্ক পারমিট দুই থেকে তিন মাসের ভিতরে আপনার এজেন্সি না দিতে পারে, তাহলে বুঝবেন যে আপনার ওই এজেন্সি আপনার কাজটা কিন্তু করতে আরও লেট করবে বা নাও হতে পারে, কারণ একটা ওয়ার্ক পারমিট আসতে দুই থেকে তিন মাসের ভিতরে কিন্তু হয়ে যায়, ঠিক আছে। সেখানে যদি আপনার সাত আট মাস প্লাস লাগিয়ে দেয় শুধুমাত্র পারমিট আনতে, এক্ষেত্রে বুঝতে হবে আপনার এজেন্সিটা কতটা কাজ করছে। তো যাই হোক, যারা চিন্তাভাবনা করছেন Bosnia সম্পর্কে, এখন আমি বলবো যে ভাই বসনিয়ার ভিসা যেহেতু হচ্ছে ভালো যদি একটা মাধ্যম, ভালো একটা ওয়ে যদি আপনি পেয়ে থাকেন, এক্ষেত্রে খুবই দ্রুত সময় আপনি কিন্তু এখন বসনিয়াতে ঢুকতে পারবেন এবং বসনিয়ার ভিসার রেশিও কিন্তু এখন কম বেশি ভালো আছে অন্যান্য কান্ট্রিগুলোর তুলনায়, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমরা আরও ইনফরমেশন আপনাদের মাঝে কিন্তু দেওয়ার চেষ্টা করবো Bosnia সম্পর্কে।
আর যদি Bosnia সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানতে চান, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা কমেন্ট করতে পারেন Bosnia সম্পর্কে আর কী ধরনের তথ্য আপনারা জানতে চাচ্ছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।